ছে বা আপনাদের সামনে ডকুমেন্ট আছে দেখবেন যে প্রায় 70% 72 টু 75% ডকুমেন্টস একেবারে सेम तो সেই ক্ষেত্রে আমি মনে করি সংবিধান তোর 72 এর সংবিধান এখন নাই ওই সংবিধান এ পর্যন্ত 17 বার 17 সংশোধন করা হয়েছে কাজেই এটা 72 সংবিধান কিংবা 84 সংবিধান 91 এর সংবিধান 11 এর সংবিধান এইভাবেই বলতে বলার সুযোগ নাই আর যদি 72 সালে যদি সংবিধানের আমরা ধরে থাকি যে ভিত্তি যে প্রথম দিকে এই বাতত্তরে আনুষ্ঠানিকভাবে সংবিধান রচনা হয়েছে মুক্তিযুদ্ধ একাত্তরে আমরা দেশ স্বাধীনের পর পর স্বাধীন রাষ্ট্র হিসেবে রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের একটা সংবিধান প্রয়োজন দরকার ছিল সেক্ষেত্রে সেই মুক্তিযুদ্ধের পরের সংবিধানকে তো আমরা অস্বীকার করতে পারবো না মুক্তিযুদ্ধকে তো আমরা অস্বীকার করতে পারবো না একটা জাতি জীবনে একবারই স্বাধীন হয় একাত্তরকে অস্বীকার করার কোনো উপায় নেই আর চব্বিশ কিংবা আঠারো কিংবা নব্বই এর সাথে কিন্তু একাত্তরের তুলনা হয় না একাত্তর আমাদের জন্ম হয়েছে পরবর্তী ধাপ আমাদের বিকাশের পথ কাজেই সেই ক্ষেত্রে একাত্তরের সাথে কোনো কিছু তুলনা করা চলে না সংবিধানের সংশোধনের বেশ কিছু প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করেছি রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করে তাদের মতামত সংবিধান সংস্কার কমিটির কাছে দিয়েছে আশা করি সেটা একটা বাস্তবায়ন আমরা দেখতে পাবো আরেকটি কথা আপনাদেরকে বিনয়ের সাথেই বলি বিকজ আমরা একেবারেই তরুণ এবং আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে উঠে আসায় আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই উত্থানের জন্য রাজনৈতিক একটা কণ্ঠকাকীর্ণ সময়ে একটা প্রতিকূল সময়ে সাংবাদিকদের অত্যন্ত ইতিবাচক একটা ভূমিকা আমরা লক্ষ্য করেছি এখন গণহারে যাকে তাকে ফাঁসিবাদের দোষর আওয়ামী লীগের দোষর বলে অনেক হাউস হাউসে আপনার চাকরিচ্যুত করার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে অনেক সাংবাদিককে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে ব্যক্তিগত স্বার্থের কারণে এই ঘটনাগুলোর আমরা নিন্দা জানাই এবং সাংবাদিকদেরকে যেন না করা হয় সচিবালয়ে প্রবেশ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে সেখানেও যেন সাংবাদিকদের পরিপূর্ণ অ্যাক্সেস দিতে হবে স্টেট হিসেবে এখন গণমাধ্যমকে পরিপূর্ণ বিকাশ হতে হবে এবং স্বাধীন সাংবাদিক একটা নতুন পথ রচনা করতে হবে সেই ক্ষেত্রে গণ অধিকার পরিষদ তাদেরকে সব ধরনের সহযোগিতা করবে এবং যেহেতু গণ অধিকার পরিষদ যার সংক্ষিপ্ত নাম জিওপি একটি নিবন্ধিত রাজনৈতিক দল